দুলিতেছে তরী, ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পাল, কে ধরিবে হাল, আছে কার হিম্মত। কাজী নজরুল ইসলামকে একবার স্মরণ করতে ইচ্ছে হলো আজ। বাংলাদেশ ফুটবল দল যখন ইতিহাসের সবচেয়ে বাজে সময় পার করছিল, তখন হামজার আগমন যেন বদলে দিল সব। এক সাহসী মাঝির মতো যিনি প্রচণ্ড উত্তাল এক সমুদ্রে পালছেড়া এক নৌকা একাই ভাসিয়ে নিয়ে যাওয়ার জন্য দুঃসাহস করে বসলেন। জাতীয় দলে খেলছেন আর কয়দিন হল, দলের মধ্যমণি হিসেবে ঠিকই সবার মণিকোঠায় জায়গা করে নিয়েছেন হামজা। শুধু কি তার নেতৃত্ব গুণে, নাকি তার মৃদুভাষী হাসিতে, খেলার অভিজ্ঞতায়, নাকি চাপ নেওয়ার ক্ষমতায়? হামজা হাসছেন, খেলছেন, গোল করছেন, মিডিয়ায় কথা বলছেন, কিন্তু যে স্বপ্ন পূরণ করতে আপন শিকড়ে ফিরে এসেছেন, যে নারীর টান তাকে বাধ্য করেছে দেশের জার্সি গায়ে জড়াতে, ধুঁকতে থাকা দলকে গর্ত থেকে তুলে অন্তত জয়ের বন্দরের দিকে নিয়ে যাওয়া, তা কি আর হচ্ছে? হামজা খেলছেন, গোল দিচ্ছেন, গোল সামলাচ্ছেন, একাই দৌড়াচ্ছেন, রেফারির সাথে তর্কে জড়াচ্ছেন, খেলোয়াড়দের শাসাচ্ছেন, আবার উজ্জীবিতও করছেন। মাঠ থেকে গ্যালারি, ক্যামেরা থেকে কমেন্ট্রি, সবখানেই হামজা বন্দনা। হবেই বানা কেন? হামজার মতো তারকা যে বাংলাদেশে খেলেন, এটাই তো আমাদের জন্য ভাগ্যের বিষয়। কিন্তু এসব কাদের সাথে খেলছেন হামজা? পাড়ার ফুটবল খেলে বিন্দুমাত্র বেসিক ফুটবল নলেজ না থাকা খেলোয়াড়দের সাথে ভুল পাসের মহড়া, এক ম্যাচে দুই পজিশনে একটা প্লেয়ার খেলল, বিরল একটা ঘটনা। দুটো গোলই খেলাম ডিফেন্ডারদের ও গোলকিপারের ভুলে। ডিবক্সে বল এলেই যেন খেলা ভুলে যান তারা। নিশ্চিত জয় থেকে আজকের ম্যাচটা ড্র করে নিয়ে আসা হলো। স্কোয়াড সিলেকশন, প্লেয়ার সাবস্টিটিউট, শেষ পর্যন্ত হামজা জায়ানকে ইনজুরি হয়ে বদলি হতে হলো। এইসব ফাইজলামির আসলে শেষটা কোথায়? hamza choudhury কি বাংলাদেশ দলের 11টা পজিশনেই খেলে প্রমাণ করবেন তিনি সব পজিশনেই খেলতে পারেন, নাকি এক হামজার সাথে 10টা কাঠ নামিয়ে দিল ম্যাচ জিতে আসতে পারবে বাংলাদেশ? এইসব প্রশ্নের উত্তর জানা নেই। তবে যেটা জানি, হামজা এসব লেভেলের খেলোয়াড়দের সাথে খেলে অভ্যস্ত না, আর অভ্যস্ত হবেও না। তাকে বাংলাদেশের হয়ে খেলাতে হলে তার মতো আরও খেলোয়াড় দিন, তাদের খেলার সুযোগ দিন দয়া করে। এত এত এফোর্ট দেওয়ার পরও যখন আপনাদের ছাগলামির কারণে হামজার মতো খেলোয়াড়দের হৃদয় ভাঙে, যারা ম্যাচ শেষে স্কোর কার্ড দেখে লজ্জায় মাথা লুকিয়ে ফেলে, যাদের মুখের ভাষা বদলে যায়, রঙ্গ মিলিয়ে যায় বিষণ্নতায়, তারাও আপনাদের একদিন হৃদয় ভাঙার কারণ হবে, আগেই জানিয়ে রাখলাম। আজ যিনি ভ্যান গগের বিখ্যাত পেইন্টিং স্ট্যারি নাইটের মতো মনোমুগ্ধকর একটা বাইসাইকেল গোল করল, তারপর ভয়ঙ্কর সাহসী পানেনকা, যেন সব অনিশ্চয়তার মাঝেও এক টুকরো ধ্রুপদী শিল্প প্রথম হাফে পিছিয়ে পড়া বাংলাদেশকে দ্বিতীয়ার্ধের শুরুতেই ব্রেস করে লিড এনে দিল। ম্যাচের শেষের দিকে এসে ইনজুরিতে পড়তে হলো। ইনজুরি নিয়েই সাইড লাইনে দাঁড়িয়ে থাকল, পায়ে আইস ব্যাগ বাঁধা, চোখে হতাশা। একজন ফুটবলার নয়, একজন অভিভাবক হয়ে দাঁড়িয়ে থাকল আর দেখল কিভাবে চোখের সামনেই ডুবল বাংলাদেশ নামক টাইটানিক। প্রশ্নটা তাহলে, ইংল্যান্ড থেকে প্রতি উইকেন্ডে এসে কি পাচ্ছেন হামজা চৌধুরীর মতো একজন world class super natural talent. ক্যাবরেরার মতো একজন অযোগ্য কোচের আন্ডারে সময় নষ্ট এবং মানসিক ট্রমা, এটা কি তার প্রাপ্য? আমরা কি আদৌ হামজা দেওয়ান চৌধুরীকে ডিজার্ভ করি? হামজার মতো কাউকেই উদ্দেশ্য করে নজরুল লিখেছিলেন, কে আছো জোয়ান হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ, এ তুফান ভারী দিতে হবে পাড়ি, নিতে হবে তরি পার।